নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে আবার একবার অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ শনিবার, জগদ্ধাত্রী পুজোর আজ অষ্টমী, অর্থাৎ কাল নবমীতে জগদ্ধাত্রী পুজো হবে। আজ স্কুল থেকে ফিরে আমি ছেলেকে নিয়ে বেরিয়েছি কাছে পিঠে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আমরা যাচ্ছি ভাটপাড়ায়। ভাটপাড়ায় আমার বান্ধবী থাকে তো আপনারা জানেনই। সে বলল ভাটপাড়ায় বেশ কয়েকটা খুব সুন্দর সুন্দর জগদ্ধাত্রী ঠাকুর হয়েছে, সেইগুলোই দেখতে যাচ্ছি আমি আর ছেলে। ছেলেকে নিয়ে আমি একা চট করে বেরোই না, কিন্তু আজকে বেরিয়েছি আমি, আমার বান্ধবী আর ছেলে। আমার বান্ধবীর বাড়ির থেকে খুব কাছেই মোকামতলায় একটি খুব সুন্দর জগদ্ধাত্রী ঠাকুর হয়েছে, সেটাই এখন দেখতে যাচ্ছি হাঁটা পথে আমরা তিনজনে। ছেলের সঙ্গে তো তার মাসিমণির দিব্যি ভাব হয়ে গেছে, ছেলে মিমি বলে ডেকেওছে এবং মাসিমণির হাত ধরে খুব আনন্দ করে নাচতে নাচতে যাচ্ছে ঠাকুর দেখতে। মোকামতলার রাস্তাটায় দেখলাম খুব সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। আজকে যদিও ফাঁকা ফাঁকা, আজ তো অষ্টমী, সেই জন্য আজকে অতটা লোক সমাগম হয়নি, কিন্তু আহেলি বলল নবমীর দিনে কিন্তু যথেষ্ট লোক সমাগম হয়। আমরা ভেবেছিলাম একটু লোকজন থাকলে দু একটা স্টল টল বসলে কিছু স্ন্যাক্স ট্যাক্স খাবো, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, আগে দেবীর দর্শন তো করি। এইটি হলো মোকামতলা ক্লাবের জগদ্ধাত্রী প্রতিমা। ভারী সুন্দর প্রতিমাটি, অনেকটা চন্দননগরের আদলে মুখখানা করা হয়েছে, আর চন্দননগরের মতনই জমকালো ডাকের সাজ। ভীষণ সুন্দর লাগলো প্রতিমাটি দেখে। প্রথম প্রতিমাটি দেখেই মন ভরে গেল। আশপাশে দেখলাম সুন্দর সুন্দর কিশোর কুমারের গানও বাজছে, কিন্তু কপিরাইটের ভয়ে সেগুলো আর রেকর্ড করা যায়নি। ছেলে খুব ভক্তি ভরে ঠাকুরকে প্রণাম করলো। ওকে ওর দাদু শিখিয়েছে নমো নমো করতে। যেখানেই যা ঠাকুর দেখেছে এবারে দুর্গা, কালী, জগদ্ধাত্রী সবাইকে নমো নমো করে নমস্কার করেছে খুব ভক্তি ভরে। কি চেয়েছে তা ঈশ্বর জানেন আর ও জানে। যাই হোক, শিশুর প্রার্থনা তো। এইবার মোকামতলার থেকে আমরা এগিয়ে যাচ্ছি আহেলির বাড়ির অন্য সাইডে কমলা স্টোর ওই বাস স্টপে বন্ধু মহল বলে একটি ক্লাবের জগদ্ধাত্রী পুজো হয়। এই জলযোগ মিষ্টির দোকানের পাশের রাস্তা দিয়ে ঢুকলেই বন্ধু মহলের জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল দেখলাম। দেখলাম এখানে খুব সুন্দর ঢাক বাজছে। আমার ছেলে তো ঢাকের আওয়াজ শুনে ভারী খুশি, সে তো বাজনা টাজনা শুনতে খুব ভালোবাসে। আপনাদেরও শোনাই।
মায়ের পুজোয় একটু ঢাক শুনলেই মনটা ভালো হয়ে যায়। ছেলে ক্লান্ত হয়ে এখানে বসেই পড়েছে একেবারে, অনেকটা হেঁটেছে তো, ভাবলো একটু রেস্ট নিয়ে নিই। এবার আমরা এগিয়ে যাচ্ছি বারোয়ারি মাঠের রাস্তার দিকে। বারোয়ারি মাঠের রাস্তায় দেখছি ফাঁকা ফাঁকাই রয়েছে, তবে অন্য নবমীর দিন তো ভালোই ভিড় হয় শুনলাম। মাঠের রাস্তাটাতে বেশ ভালোই আলো দিয়েছে, আর একটা গেট করেছে, সেটা মানে ছবি তোলবার জন্যে, সেলফি তোলবার জন্যে সেই গেটটা দেখলাম ভারী চমৎকার করেছে। ওই দেখুন, আমার বান্ধবী আর আমি দুজনেই ভাবলাম ঠাকুর দেখে এসে এর তলায় দাঁড়িয়ে খানিক ছবি তুলব। তা ছেলে আর বান্ধবী দেখলাম সেখানেই দাঁড়িয়ে পড়লো আগে, ওদের আগে ছবি তুলে দিই বাবা, তারপরে আমি ছবি তুলব। ওদের ছবি তোলা হয়ে গেছে, ওই যে ছেলে খোলা মাঠ পেয়েই দৌড়তে শুরু করেছে। আর আহেলি ওকে কী সব বারণ করছে, ওইদিকে গরু রয়েছে, ওদিকে যেও না, এইসব বলছে। খোলা মাঠ পেলেই ও দৌড় দেবে। এই যে ধুলো ঘাঁটছে। এইবার নিয়ে যাব ঠাকুর দেখাতে। বারোয়ারি মাঠের প্রতিমাটিও দেখলাম ভারী সুন্দর হয়েছে, বেশ জগদ্ধাত্রীর মুখ যেরকম হয়, বেশ রানীর মতন চন্দননগরের আদলে সেরকমই হয়েছে। আসলে আমাদের এখান থেকে চন্দননগর তো মোটামুটি কাছে, গঙ্গার এপার আর ওপার, সেই জন্য এদিককার পুজোয় চন্দননগরের আদলই বেশি দেখা যায়। বেশ সুন্দর সাজিয়েছে। এখানেও আমার ছেলে খুব ভক্তি ভরে প্রণাম করছে দেখুন। হ্যাঁ, বোধহয় ক্যাডবেরি ট্যাডবেরি চাইছে মায়ের কাছে। খুব ভক্তি ভরে প্রণাম টনাম হলো, ছবি টবি তোলা হলো, মনটা ভালো হয়ে গেছে আজকে ঘুরতে বেরিয়ে। এইবার আমরা যাচ্ছি বারোয়ারি মাঠের পাশেই ভাটপাড়ায় রামকৃষ্ণ আশ্রম আছে, রামকৃষ্ণ মিশনেরই একটি শাখা। সেইখানে কিন্তু বেশ অনেক বছর ধরে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। খুবই নিষ্ঠার সঙ্গে, খুব সুন্দর পরিবেশে, শান্ত পরিবেশে এখানে জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। এই মা জগদ্ধাত্রীকে আবার আমি ভীষণ মানি। এনার কাছে মনস্কামনা জানিয়ে আমার কিন্তু অনেক মনস্কামনাই পূর্ণ হয়েছে। আমার চাকরির সময় আরও অনেক কিছু আমার মনে যা যা ইচ্ছে ছিল এই মায়ের কাছে প্রার্থনা করে আমি অনেক কিছুই পেয়েছি। সেই জন্য এই মায়ের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা আছে। ওই জন্য অবশ্যই একবার এনাকে দর্শন করতে গেলাম। প্রথমে আহেলি গিয়ে দেখে এসছে, তারপরে আমি আর ছেলে গেলাম দর্শন করতে। এই যে আপনাদেরও দেখাই, দেখুন কি অপূর্ব মায়ের মুখখানা। চোখ দুটোর দিকে তাকালেই মনে হয় সব দুঃখ, সমস্ত চিন্তা মায়ের কাছে জমা দিয়ে দিলাম।
এই জগদ্ধাত্রী প্রতিমাটি হলো ভাটপাড়া কালী মন্দিরের সামনেই যে প্রতিমাটি হয়েছে সেইটি। আমার ছেলে একটু ফুচকা খাবার ধান্দা করেছিল, কিন্তু ফুচকাওয়ালাকে ঘিরে দেখলাম গোটা 50 লোক দাঁড়িয়ে আছে। তার মানে আমাদের লাইন আসতে আসতে আরও 1 ঘন্টা লেগে যাবে, সেই জন্য আর ওদিকে গেলাম না। কালী মন্দিরের মধ্যেটায় একটুখানি ঢুকলাম, তা দেখলাম আরতি টারতি হয়ে গেছে। আমাদের যেতে যেতে প্রায় 8টা হয়ে গেছিল তো, তখন দেখলাম মন্দির প্রায় বন্ধ করবার তোড়জোড় হচ্ছে। যাই হোক, এত পরে গিয়ে একটা লাভ হয়েছে, মায়ের একটা ছবি পেয়েছি। আমিও একটা পেয়েছি, আহেলিও একটা পেয়েছে। এদিকে দশমহাবিদ্যার ছবিগুলো একটু আপনাদের দেখাই। এইটি হচ্ছে ভাটপাড়া কালী মন্দিরের একটি বিশেষত্ব। দশমহাবিদ্যার ছবি কিন্তু সব কালী মন্দিরে দেখা যায় না, জগত্তারিণী মন্দিরেই স্পেশাল এটা দেখা যায়। আর ওই যে মা জগত্তারিণী জল জল করছেন। কিছুদিন আগেই কালী পুজো হয়ে গেছে, আমার মামা এসে কালী পুজো করেছিলেন এখানে। এই দিকটায় আর একটা জগদ্ধাত্রী ঠাকুর হয়েছে, ওই সাইডে একটা, এই সাইডে একটা। এদিকে আবার দেখলাম গানের সঙ্গে বাচ্চাগুলো নাচছে। গান তো শোনানো যাবে না, কিন্তু বেশ ভালো ভালো গান হচ্ছিল জানেন তো, দেবের সিনেমার গান। ছেলেগুলো দেখলাম খুব নাচছে। আহেলি আর আমি বললাম, দেখ আমাদের বয়স হয়ে গেছে, আমরা আর নাচতে পারছি না, ওরা বাচ্চা তো, ওরা দেখ কত আনন্দ করছে। এইদিকে বড় রাস্তার ওপরে উঠে ভাটপাড়া হাই স্কুলের পাশে দেখলাম আর একটা জগদ্ধাত্রী ঠাকুর হয়েছে। এই মা জগদ্ধাত্রীর সাজটি ভারী অপূর্ব হয়েছিল। হলো আমাদের ভাটপাড়ার জগদ্ধাত্রী ঠাকুরের পরিক্রমা। চন্দননগর তো যাওয়ার ক্ষমতা নেই অত ভিড়ে, সেই জন্য ফাঁকায় ফাঁকায় যেটা হয় সেটাই দেখলাম। কালী মন্দির ঘাটে বসেই আজকের ভিডিওটা শেষ করি। ভিডিওটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।